হ্যালো বন্ধুরা, কেমন আছেন? All in one tech bd পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো এই এমপ্লিফায়ারটি আমাদের এক কাস্টমার গ্রাহক উনি অর্ডার করেছেন। এই এমপ্লিফায়ারটি মূলত হলো Chinese amplifier, 6 Transistor sub সহকারে। তো ভাই আমাদেরকে অর্ডার করেছিল ওনাকে এটা কমপ্লিট করে দেওয়ার জন্য। নরসিংদী থেকে ভাই অর্ডার দিয়েছিল যে এটা কমপ্লিট করে দেওয়ার জন্য, তাই আমরা এটা কমপ্লিট করে দিলাম। তো তাই আমরা এটা কমপ্লিট করে দিলাম তার ভাইকে। তো এটি কমপ্লিট করতে কীরকম খরচ গেছে বা কীরকম বাজে সেটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। সে আমাদের চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো এখানে দেখেন আমরা সুন্দর মতন এই সার্কিটটিকে বসাইছি। একটা সার্কিটে বসিয়ে আমরা লেভেল লাইট, ইউএসবি, ট্রান্সফরমার সব কিছুই একটু মডিফাই করে সুন্দর করে বানিয়ে দিলাম। আমরা এখানে একটু পিছিয়ে একটু মডিফাই করেছি, যাতে তার দূরে স্পিকার একটা সাব আছে, তো সাবের জন্য আলাদা একটা মডিফাই করে লাগিয়ে দিয়েছি। ফ্যান আছে ভিতরে একটা আর বাইরে একটা বড় একটা লাগিয়ে দিয়েছি। তো আমরা এটা একটু সুন্দর করে মডিফাই করে ভাইয়ের জন্য, ভাই বলছিল যে একটু ভালো করে ভাইয়ের জন্য একটু বানিয়ে দেওয়ার জন্য, এর জন্য আমরা একটু ট্রাই করছি ভালো করে বানিয়ে দেওয়ার জন্য। তো সাউন্ড কোয়ালিটি চমৎকার। আমরা গানটা শোনাতে পারি না কপিরাইট কারণে গানটি শোনাতে পারিনি। তো এই এমপ্লিফায়ারটি চলে যাবে নরসিংদী আমাদের এক বড় ভাইয়ের কাছে, কাস্টমারের কাছে, যিনি অর্ডার দিয়েছেন। তো এটি যারা যারা নিতে চান, শুধু সার্কিট যারা নিতে চান আমাদের কাছে অ্যাভেলেবেল, শুধু সার্কিটও নিতে পারবেন। শুধু সার্কিট যদি নেন আমাদের কাছ থেকে পড়বে মাত্র হলো 1350 টাকা। আর যদি সেটটি কমপ্লিট করে নেন আমাদের কাছ থেকে মাত্র 3500 টাকা পড়বে। সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। 3500 টাকার মাধ্যমে আমাদের কাছ থেকে এই সেটটি চমৎকার নিতে পারবেন। এই সেটটি দিয়ে আপনারা চাইলে 12 ইঞ্চি, 10 ইঞ্চি স্পিকার দুটো বাজাতে পারবেন, একটি সাব বাজাতে পারবেন খুব সুন্দর মতন। তো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের চ্যানেলে ভিডিওতে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে অর্ডার করতে পারবেন। আবার চাইলে আমাদের ওয়েবসাইটেও নক করতে পারেন। তো আজকে ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।